ওদের দাবি তো যৌক্তিক, ভোগান্তি তো মানুষের হচ্ছে স্বাভাবিক। যেখানে পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট কোটা মুক্তিযোদ্ধার নাতিরা পাবে, আর এই দেশের যারা মেধাবী ঢাকায় ঢাকায় ভার্সিটি থেকে পাশ করে যারা চাকরি পাবে না, এটা তো সত্যিই দুঃখজনক। এদের দাবিটা তো যৌক্তিক। কষ্ট তো আমরা প্রতিনিয়তই পাচ্ছি, জিনিসপত্রের দাম, দ্রব্যমূল্য সবকিছু মিলে তো আমরা অনেক কষ্টেই আছি। সাধারণ জনগণ যারা আছি তারা অনেক কষ্টেই দিন দিনকাল চলছে। তো সেই ক্ষেত্রে ওদের দাবিটা তো যৌক্তিক, এটা তো মানা উচিত। আমাদের সন্তান যারা মেধাবী সন্তান, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়, এরকম পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বের হবে, তারা তো চাকরি পাবে না। এটা কি হলো? এটা মগের মূল্য, এটা তো কোনো যৌক্তিকতা নেই।
এখানে আসি ভাই বারোটা সাড়ে বারোটার থেকে শুরু করছি। এখন আনুমানিক কত, চারটার বেশি, পাঁচটা বাজে আসছে। আমাদের কষ্ট হইলেও তো ওদের দাবিটা যেন মেনে নেক, এটাই আমি চাই, ভালো হতো। সরকারের কাছে আমরা এটাই দাবি করি, আমাদেরও ভালো হয়, যেন সে তারা তো আমাদেরও ভাই বোন।
আসলে সত্য কথা কি যে এইখানে আন্দোলন হরতাল অবরোধ করে কি হবে কন, কিছুই হবে না। কারণ সাধারণ যে আমরা যারা এই যা আছি, সাধারণ যে ড্রাইভার সাহেবরা, এরা সব হয়রানি, সাধারণ মানুষের হয়রানি। আন্দোলন করা এটা যুক্তি আছে এবং এটা কারণও আছে, কিন্তু এরকম মানুষকে হয়রানি করে এটা আন্দোলন, কিন্তু পুরোটা সারা বাংলাদেশে একই অবস্থা, পুরো বাংলাদেশটা অচল। ছাত্ররা অযথা ইয়া করে না, তাদের যুক্তি আছে। কারণ এই জায়গায় আপনার ছেলে, আমার ছেলে মেয়ে, সবাই ছেলে মেয়ে লেখাপড়ি করে, তার কারণে এখানে সবারই জিনিসটা সমন্বয় করে চলতে হবে আর কি। কারণ আমাদের যদি কষ্ট হয় তারপরও সরকারের জিনিসটা মানিয়ে নেওয়া একান্ত ফরজ, এটা আসলে আমি মনে করি।
আমরা তো এখানে আন্দোলন শুরু হয়েছে মনে হয় বারোটায়, বারোটায় আমাদেরকে ব্যারিকেড দিয়ে রাখছে এখানে। তো এই ওই বারোটা থেকে বসে আছি এখন পর্যন্ত। এখন তো মনে হয় বেলা বেলা পাঁচটা বাজে, পাঁচ ঘন্টা বসে আছি, কিচ্ছু করার নাই, আমরা পরিস্থিতি শিকার।
এই আন্দোলনটাকে কি মনে করতেছেন?
এই আন্দোলনটা আসলে এক হিসাবে যুক্তিরই যুক্তির বটে, যেহেতু মুক্তিযুদ্ধ কোটাটা আমরা চাইতেছি যে এটা আসলে এখন এখন রাখা ঠিক না। প্রতিবন্ধী কোটা রাখতে পারেন, ওকে ফাইন, কিন্তু মুক্তিযোদ্ধার কোটাটা আপনি আসলে ওটা স্থগিত করে দেওয়া উচিত। আমার কাছে সরকারের একমাত্র দাবি যে মুক্তিযোদ্ধা কোটা হিসেবে ওইটা একদম বাতিল করে দেওয়া উচিত, ছাত্রদের দাবি মাইনে নেওয়া উচিত।
বেলা একটা থেকে এখনো বসে আছে, প্রায় তো পাঁচটা বাজে আছে,
কয় ঘন্টা হইলো?
তা তো কত তিন চার ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ অবশ্যই এটা তো বাতিল করা দরকারই, জনগণ তো চাই বাতিল করে দেব। এটা তো যে আপনার এমপি মন্ত্রীর যাদের আছে ওনারা যদি চাকরি পায় তাহলে আর গরিব মানুষে কি করবে? যারা এত এত টাকা পয়সা লেখাপড়া করে শিখতেছে, লেখাপড়া করে আপনার টাকা পয়সা ব্যাংকে লেখাপড়া করে শিখে এখন চাকরির জন্য ঘুরবে, ওনারা গরিব মানুষ অবশ্যই পাইতে পারে সরকারি চাকরি। এখন ওটাই দাবি জানাই আমরা, ছাত্ররা যে দাবিটা করছে সরকার জানি মেনে নেয়।
কষ্ট আর কি, অনেকক্ষণ ধরে বসে আছি, দুই তিন ঘন্টা বলে বসে আছি বসে আছি দেশে ছেলেপেলে এই যে কোটা আন্দোলন করছে, আমাদের কষ্ট হলে ওরা ওদের সুবিধা হোক, যদি ওদের সরকার মানি নেয়, দাবিরা যাতে মানি নেয়, আমাদের কষ্ট হলেও কোনো সমস্যা নাই। ছেলেপেলেগুলা তো দেশে ভবিষ্যৎ করুক, হ্যাঁ এই আর কি।
এগারোটা থেকে আমরা এখানে, ওনারা আসলো, রাস্তা বন্ধ করে দিল। ওনারা তো কালকে থেকে বলছে দশটা বাজে রাস্তা বন্ধ করে দিবে, তো আমরা যানজটের কারণে আমরা দশটা বাজে গাড়ি বন্ধ করতে পারি নাই। তো মানে এখন আমাদের অসুবিধা তো অসুবিধা তো আমার একলা না, সবারই হচ্ছে। আমাদের সব আমরা যত পরিবহন জগতে যারা আছি সবারই অসুবিধা হচ্ছে। সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে এখানে আমাদের কোনো খাবারের কোনো ব্যবস্থা নাই, আশেপাশে কোনো হোটেলও কিন্তু নাই। না, আমরা ছাত্রদের পক্ষে, ওনারা রাইট, ওনারা রাইট, ওনারা রাইট, ওনারা রাইট।
Music Studio.